আলেকজান্ডার হিদাসপিসের যুদ্ধ কত? 326 খ্রিস্টপূর্বে হিদাসপিস। অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন কি? হুবলি। হুবলি জংশন ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন, কর্ণাটকে অবস্থিত। কর্ণাটকে অবস্থিত Hubli junction. City of palace নামে পরিচিত কলকাতা আমাদের সিটি অফ প্যালেস নামে পরিচিত। কলকাতা সিটি অফ প্যালেস নামে পরিচিত। আকবর কত সালে ইবাদতখানা নির্মাণ করেন? আকবর ইবাদতখানা নির্মাণ করেছে 1575-এ। 1575 উত্তর হবে, উত্তর হবে option A, option A correct answer. Ghadar party কে প্রতিষ্ঠা করেন? 1913-তে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল স্যান ফ্রান্সিসকোতে, লালা হরদয়াল। লালা হরদয়াল উত্তর, উত্তর অপশন সি, অপশন সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। ভারতীয় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? বর্তমান চিফ জাস্টিস কে আছে? সূর্যকান্ত। 1950 সালে, 1950 সালে 28শে জানুয়ারি, 28 of January Supreme Court. Next question, নিচে কোন গ্রহটি জোভিয়ান গ্রহ নয়? জোভিয়ান গ্রহ নয় কিন্তু বলেছে। মঙ্গল গ্রহ জোভিয়ান গ্রহ নয়। জোভিয়ান গ্রহগুলো কি কি আছে? চারটি আমাদের, শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, এগুলো আমাদের কি জোভিয়ান গ্রহ, মনে রাখবে। কত সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল? 1911 পর্যন্ত। 1911 পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল। সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি? বার্ন, ব্রেন যেটা আছে BERN, burn, এটি সুইজারল্যান্ডের রাজধানী। ফ্র্যাঙ্ক কারেন্সি আছে সুইজারল্যান্ডের। নেক্সট কোশ্চেন, শ্রীনগর ও কন্যাকুমারীকে যুক্ত করেছে? শ্রীনগর এবং কন্যাকুমারী ভারতের দীর্ঘতম সড়ক কি আমাদের? NH 44। NH 44 ভারতের দীর্ঘতম সড়ক, যেটি কিনা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। নেক্সট কোশ্চেন, উদাগি, উদাগি কোন রাজ্যের উৎসব? এই উদাগি এটি অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের উৎসব। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক এই এরিয়ার উৎসব এটি উদাগি। তো অ্যান্সারটা অপশন সি একটা। নেক্সট প্রশ্ন, আজকের ক্লাসের শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের প্রশ্ন এবং।